আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাংলাদেশ জামাতে ইসলাম কসবা উপজেলার অধ্যক্ষ ফরিদ উদ্দিন আহমেদ। উনি আজকে কসবা উপজেলাবাসীর সামনে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ হইতে গুরুত্বপূর্ণ উপস্থাপনা করবে প্রিয় কসবাবাসীর উদ্দেশ্যে। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। আপনারা দেখতেছেন ALLO TV 96 YouTube channel, ALLO TV 96 Facebook page এবং স্মার্ট টিভি। যে যেখান থেকে সরাসরি দেখছেন, আপনাদেরকে অনেক অভিনন্দন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা শাখার তরফ থেকে ALLO TV 96 কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আলো টিভিকে। আমরা বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী যেভাবে এগিয়ে যাচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতির উপর ভিত্তি করে কসবা উপজেলাও ইনশাআল্লাহ সঠিকভাবে সঠিক পথে এগিয়ে যাচ্ছে। আমরা যখন আমাদের কার্যক্রম পরিচালনা করছি, তখন স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক সমাজে মানুষের একটা বড় প্রশ্ন আমাদের কাছে আসে যে আমাদের কসবা এবং আখাউড়ায় আমাদের নেতৃত্বে কে আছেন? আমরা স্পষ্টত একথা বলছি, আমাদের সব কিছু গোছানো, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো কিছুতেই কোনো কমতি নেই। কিন্তু আমাদের সাংগঠনিক একটা শিষ্টাচার আছে যে কোনো কিছু কেন্দ্র থেকে প্রকাশিত হওয়ার আগে আমরা তৃণমূল পর্যায়ে কোনো প্রকাশ করি না। এজন্য কসবা আখাউড়ার নির্বাচনী হেড হিসাবে, নির্বাচনী প্রার্থী হিসাবে কাকে পাব আমরা সে কারণেই সেটা প্রকাশ করতে চাই না এবং করিও না। ইনশাল্লাহ স্পষ্টত এই কথা আমরা দুনিয়াবাসীকে জানিয়ে দিতে পারি যে আমাদের সারা দেশের তৃণমূল পর্যায়ে সব কিছু ইনশাল্লাহ সঠিক, সহি, শুদ্ধভাবে পরিচালিত হচ্ছে এবং সবগুলি ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা, জেলা সর্বস্তরে আমাদের যে সাংগঠনিক কাঠামো এগুলি ইনশাল্লাহ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে এবং আমরা প্রস্তুত। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই জনমনে তার ব্যক্তিত্বের আলোড়ন ছড়িয়েছেন, যার ভালোবাসা আমরা যারা জামাত ইসলামীকে ভালোবাসি এবং কর্মী হিসেবে কাজ করি আমরা আপ্লুত। মহান রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে এমন একজন নেতা আমাদের জন্য দান করলেন, যিনি এত সুন্দরভাবে সবকিছু পরিচালনা করেন, এত বয়স্ক লোক হয়েও একেবারে একজন জোয়ান মানুষের মতন কাজ করে যাচ্ছেন, কোথায় যেন ওনার ক্লান্তি শ্রান্তি নেই। এটা আল্লাহর মেহেরবানি ছাড়া আর কিছু নয়। স্পেশালি আমি ব্যক্তিগতভাবে ওনার ইন্টারভিউগুলি যখন শুনি ইউটিউবে অথবা টেলিভিশনে, তখন হৃদয়ের থেকেই করি, প্রার্থনা করি আল্লাহ ওনার মাধ্যমে যেন আমাদের সাংবাদিকদের প্রশ্নের উত্তরগুলি সুন্দরভাবে উনি দিতে পারেন। মাশাআল্লাহ, যতটুকু আশা করি এর চেয়ে আরো ভালো করে উনি উত্তর দিয়েছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার। এখন 5 আগস্ট তথা 36 জুলাই এরপর থেকে দেশ একটা আসানির মধ্যে যাচ্ছে, এ কথাও আমরা বলতে পারি না। কারণ এই আওয়ামী দোসররা তাদের সকল অপচেষ্টা অব্যাহত রেখেছে স্থানীয়ভাবে, জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। বিশেষত ভারতের মতন একটা বড় রাষ্ট্র আমাদের বাংলাদেশকে ঘিরে রেখেছে, তাদের সদিচ্ছা আমাদের জন্য অনেক উপকারে আসতে পারে, তাদের বদিচ্ছা আমাদের ক্ষতির কারণ হতে পারে। এটা এই স্বাভাবিক কথাটা আমরা সবাই জানি, সবাই উপলব্ধি করি। আমি আশা করছি ভারত সরকারের সুমতি আসবে, তারা তাদের একটি পার্শ্ববর্তী রাষ্ট্র গণতান্ত্রিকভাবে এগিয়ে যাক সেটা চাইবে। যদি এমন সুযোগ আসে ইনশাল্লাহ আমরা পাশাপাশি বন্ধুসুলভ দুটি দেশ এগিয়ে যেতে চাই এবং গণতন্ত্রে ভারতের যে সুনাম আছে সেই সাথে বাংলাদেশও যেন সুনাম অর্জন করতে পারে সেই প্রচেষ্টা ইনশাল্লাহ আমরা চালাবো। একটা কথা বলতেই হয়, আমরা ছোট সময় থেকেই শুনে আসছি, এই যে দেখছো পল্লী খান, এই পল্লী মোর জন্মস্থান, এই পল্লীতে বাস করে ভাই হিন্দু মুসলমান। আমরা এখানে হিন্দু মুসলিম সম্প্রদায়গুলি যত সুন্দরভাবে জীবনযাপন করছি, কোথাও কোনো সমস্যা নেই। অথচ বানোয়াটভাবে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য যারা অপচেষ্টা চালাচ্ছে, তারা মূলত বাংলাদেশের শত্রু। বাংলাদেশ তাদেরকে এইভাবেই দেখতে হবে এবং কোনো রকম সুযোগ যেন তারা গ্রহণ করতে না পারে সে ব্যাপারে আমাদের সবাইকেই সজাগ থাকতে হবে। এক্ষেত্রে শুধু জামাতে ইসলামী, শুধু রাজনৈতিক দল এমন নয়, একেবারে সব মানুষকেই এই ব্যাপারে সজাগ ভূমিকা রাখতে হবে, যাতে করে কোনো খারাপ মানুষ সমাজের মধ্যে কোনো খারাপই ঘটাতে না পারে। আমরা এইভাবে বিশ্বাস করি যে আল্লাহর নামে আমরা এই দেশে একটা সুন্দর সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা কায়েম করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই ইচ্ছাকে পূরণ করবেন ইনশাআল্লাহ। আমরা সেই সুবাদেই আশাও পোষণ করছি, সকল ভাইদের কাছে এই অনুরোধ রাখছি, আমরা যেন কোনো কারণেই কোনোভাবেই ভুল পথ অবলম্বন না করি, সঠিক পথে যেন আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।